আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশকে উৎপাদন কেন্দ্রে পরিণত করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বান। আপনারা জানেন যে মার্চ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছিলেন। তখন চীনের সরকার বাংলাদেশে বিপুল পরিমাণ আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছিলেন, তা প্রায় টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের মতো। এবং চীনা ব্যবসায়ীরা তাকে জানিয়েছিলেন তারা বিশাল বহর নিয়ে বাংলাদেশে আসবেন। আজ চীন এবং বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সেখানে প্রায় একশোটি কোম্পানির দুইশো পঞ্চাশ জন চীনা বিনিয়োগকারী এবং ব্যবসায়ী এসেছেন। এত বেশি বিনিয়োগকারী একসাথে এর আগে বাংলাদেশে কখনোই আসেননি। সংবাদটি আজ যুগান্তর পত্রিকায় প্রকাশিত হয়েছে। সংবাদের কিছু অংশ আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। আজ রোববার ঢাকায় বাংলাদেশ এবং চীন বিনিয়োগ ও বাণিজ্য সম্মেলন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলেন, আজ আমরা একসঙ্গে এ যাত্রা শুরু করেছি। আমি আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশে বিদ্যমান বিপুল সম্ভাবনা কাজে লাগাতে। টেক্সটাইল, পোশাক শিল্প থেকে শুরু করে ওষুধ, কৃষি সম্প্রসারণ, পাট, মৎস্য ও তথ্য প্রযুক্তি প্রতিটি খাতেই বিনিয়োগ ও অংশীদারিত্বের উপযোগী সুযোগ রয়েছে। এখানে বিনিয়োগ করে ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করুন। আশা করা যায় চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশে বিপুল পরিমাণ বিনিয়োগ করবেন এবং বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখবেন। এই সম্মেলনে চীনের বাণিজ্য মন্ত্রীও উপস্থিত রয়েছেন। তিনি এই বিশাল বহর নিয়ে বাংলাদেশে এসেছেন এবং ইতিমধ্যে চীনের সাথে বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। সংবাদটিতে আরও বলা হয়েছে, চীন বিনিয়োগকারীরা দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের অর্থনীতি পাল্টে দিয়েছে উল্লেখ করে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সম্মেলনে আপনাদের অংশগ্রহণ বাংলাদেশের সাথে চীন সম্পর্কের এক নতুন অধ্যায় সূচনার প্রতীক। চীনা বিনিয়োগকারীদের দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের অর্থনীতি পাল্টে দিয়েছে। আমরা আশা করি এ সফর বাংলাদেশের ক্ষেত্রেও একটি অনুরূপ রূপান্তরের সূচনা করবে। ডক্টর মোহাম্মদ ইউনূস আশা করছেন যে চীনা বিনিয়োগকারীরা বেশ বড় ধরনের বিনিয়োগ বাংলাদেশে করবেন। তবে কী পরিমাণ বিনিয়োগ তারা করবেন এবং কী খাতে বিনিয়োগ করবেন সেটা হয়তো কিছুক্ষণ পরেই জানা যাবে। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অনেক ধরনের বিনিয়োগ সহায়তা এসেছে। সাথে সাথে প্রবাসীদের রেমিটেন্সের কারণে আজ বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে। এইভাবে যদি বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হয়, বিনিয়োগরা বাংলাদেশে বিনিয়োগ করার পরিবেশ পান বা সরকার পরিবেশ সৃষ্টি করতে পারে, তবেই বিদেশিরা বেশি বেশি বাংলাদেশে বিনিয়োগ করবেন। কিছুদিন আগে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, সেখানেও প্রায় তিন হাজার একশো কোটি টাকার মতো বিনিয়োগ প্রস্তাব গৃহীত হয়েছে। এভাবেই বাংলাদেশের অর্থনৈতিক ধীরে ধীরে উন্নতির শিখরে পৌঁছুক, বাংলাদেশ পৃথিবীর কাছে একটি উন্নত রাষ্ট্র হিসাবে পরিণত হোক। দর্শক, ভালো থাকবেন।